আজ আপনাদের কাছে এমন এক ভয়াবহ বাস্তব ঘটনা তুলে ধরব যা আপনাদের সিনেমার মতো মনে হবে। এই ঘটনার সূত্রপাত কেরালার একটা ছোট্ট গ্রাম থেকে, একটা শিক্ষিত সুন্দর পরিবারের ঘটনা। 2015 সালের 14ই অক্টোবরের সকালের সেই ঘটনা স্পষ্ট করে দিয়েছিল যে 13ই অক্টোবরের রাতটা এই পরিবারের জন্য কতটা ভয়ঙ্কর ছিল। ঘটনাস্থান অস্ট্রেলিয়ার মেলবোর্নের সিবিডি থেকে 18 কিলোমিটার দূরে ক্যাম্পবেল ফিল্ডে। সেখানে শাম এবং সোফিয়া তাদের ছোট্ট একটা জগৎ গড়ে তুলেছিলেন। কিন্তু সকালবেলা যখন সোফিয়ার ঘুম ভাঙে, সে দেখে যে তার চারপাশে শুয়ে থাকা তার স্বামী শ্যামের মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। এটা দেখে তার হুঁশ হয়ে যায়। শ্যামের শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল এবং হাত পা শক্ত হয়ে গিয়েছিল। অসহায় সোফিয়া সঙ্গে সঙ্গে পাশে শুয়ে থাকা তার 6 বছরের ছেলেকে জাগায় এবং মেলবোর্নেই থাকা তার বোন সোনিয়ার কাছাকাছি বাস করায় এক বান্ধবীকে ফোন করে ডাকে। 14ই অক্টোবর সকাল 9:14 সোনিয়ার পরামর্শে সোফিয়া জরুরি পরিষেবায় ফোন করে এবং ফোনের ওপরে থাকা এক নারী অপারেটর তাকে মেডিকেল টিম আসা পর্যন্ত সিপিআর ও চেস্ট কম্প্রেশন দেওয়ার পরামর্শ দেন। কি হলো তারপর? কিছুক্ষণের মধ্যেই সোনিয়া ও তার বান্ধবী এসে পৌঁছন। শ্যামকে সিপিআর দেওয়ার প্রায় অসম্ভব ছিল, কারণ তার মুখ দিয়ে তখন ক্রমাগত ফেনা, গাজলা এবং রক্ত বের হচ্ছিল। এমনকি তার চোয়াল এতটা শক্ত হয়ে গিয়েছিল যে তার জিভ দিয়ে দাঁতের ফাঁকে আটকে গিয়েছিল। কেউই বুঝতে পারছিল না এমন কি ঘটলো হঠাৎ করে। দূরে দাঁড়িয়ে ছোট্ট 6 বছরের ছেলে তার বাবাকে কষ্ট পেতে দেখছিল। যে মানুষটা আগের রাতেও সম্পূর্ণ সুস্থ ছিল, সে আজ এতটা খারাপ অবস্থায় হলো কি করে? 13 মিনিট পর প্যারামেডিক্যাল টিম এসে পৌঁছয় সেখানে। তারা শ্যামকে পাজামা ও শার্ট খুলে তার হার্টবিট এবং বডি টেম্পারেচার চেক করেন। তার শরীরের তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ স্বাভাবিকের থেকে 10 ডিগ্রি কম। প্যারামেডিক্যাল টিম সিপিআর প্রয়োগ করে, কিন্তু শ্যামকে বাঁচানোর সব চেষ্টা ব্যর্থ হয়। শেষমেশে শ্যাম মারা যান। প্রাথমিক বিশ্লেষণে ধারণা করা হয় রাতে ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। সোফিয়ার জীবন মুহূর্তেই বদলে গিয়েছিল। সেখানে এক রাত আগেও সবকিছু ঠিক ছিল, আর সেখানে সকালে তার ছেলের মাথা থেকে তার বাবার ছায়া চিরতরে সরে গিয়েছিল। শ্যামের বয়স ছিল মাত্র 33 বছর। আজকাল এত কম বয়সে হার্ট অ্যাটাক হওয়াটা সাধারণ হয়ে দাঁড়িয়েছে। এরপরও ফরেন্সিক টিম আসে এবং কিছু ছবি তোলে তারা, কিন্তু তারা কোনো সন্দেহজনক বা অপরাধ সংশ্লিষ্ট প্রমাণ খুঁজে পায় না। এমনকি ঘরেও পুলিশ কোনো সন্দেহজনক প্রমাণ পাননি, যার ফলে ক্রিমিনাল ইনভেস্টিগেশন টিমকে তখন কিন্তু ডাকা হয়নি। কেরালায় শ্যামের বাবা মায়ের কাছে ফোন যায়। এমন একটি ফোন কল কোনো বাবা মা যা কখনোই পেতে চাননি। এই কলটি করেছিলেন সোফিয়া। কান্নায় ভেঙে পড়ে তিনি তাদের এই দুঃসংবাদের কথা জানান। তাদের পক্ষেও বিশ্বাস করা কঠিন ছিল যে তাদের ছেলে আর বেঁচে নেই। পরিবারের সবার অবস্থাই ছিল শোকে পাথর হয়ে যাওয়ার মতো। হাজার হাজার মাইল দূরে মেলবোর্নে সোফিয়ার সাহস ভেঙে পড়েছিল, কিন্তু মেলবোর্নের পুলিশ এবং মেডিকেল টিমের সহযোগিতায় সোফিয়া তাদের ছেলে শ্যামের মরদেহ কেরালায় নিয়ে যেতে সক্ষম হন শেষ পর্যন্ত। মেলবোর্নের মালায়ালি ডায়াসপোরারও সোফিয়ারের হাতে 30,000 অস্ট্রেলিয়ান ডলার তুলে দিয়েছিল এই মর্মান্তিক মৃত্যুর কারণে। শ্যামের মৃত্যুর দুদিন পর 16 অক্টোবর 2015 তার দেহ কেরালায় পৌঁছয়। সোফিয়া তার ছেলেকে নিয়ে ফিরে আসে কেরালায়। গোটা পরিবারে যেন নেমে আসে এক গভীর শোকের কালো ছায়া। শ্যামের বাড়ি থেকে এত দূরে থাকলেও নিয়মিত পরিবারের খোঁজ খবর রাখতেন শ্যাম। নিজের ব্যস্ত সময়সূচির মধ্যেও প্রতি বছর সোফিয়াও তিনি ছুটি কাটাতে কেরালায় আসতেন। এমনকি মৃত্যুর মাত্র 4 দিন আগে তারা কেরালায় 2 সপ্তাহের ছুটি কাটিয়ে অস্ট্রেলিয়ায় ফিরে গিয়েছিলেন। তখন কেউ কল্পনাও করতে পারেনি যে সেটাই হবে শ্যামের শেষবারের বাড়ি ফেরা। দৃশ্যটা একবার ভাবুন। সোফিয়া শ্যামের কফিনের পাশে বসে কখনো ফুপিয়ে কাঁদছিলেন, আবার কখনো একদম চুপচাপ হয়ে যাচ্ছিলেন, কখনো শ্যামের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, আবার কখনো তার কপালে চুমু খাচ্ছিলেন। সেই মুহূর্তের যন্ত্রণায় সেখানে উপস্থিত প্রতিটি মানুষের চোখে জল চলে এসেছিল। কিন্তু এর মধ্যেও একটা প্রশ্ন শ্যামের বাবাকে ক্রমাগত কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। ছোটবেলা থেকে শ্যাম ছিল হাসি খুশি এক ছেলে। বিদেশ থেকে ও যখনই বাড়িতে আসতো তখনই ওর মন ভালো হয়ে যেত। কিন্তু শেষবার যখন ও বাড়িতে এসেছিল তখন ও কেমন গম্ভীর ছিল, ওর চোখ কেমন অশান্ত দেখাচ্ছিল। এই সময় শ্যাম তার বাবা ও তার আত্মীয়দের কাছে কিছু কথা বলে, যের পরে সে আর জীবন্ত নয়, তার কফিনবন্দি দেহ আসবে তার বাড়িতে, তার ঠাকুরদার কবরের পাশে যেন তাকে কবর দেওয়া হয়। এই কথাগুলোই সবাইকে একটা রহস্যজনক প্রশ্নের সামনে দাঁড় করায়। তাহলে কি শ্যাম তার নিয়তির কথা আগে থেকেই জানতো, নাকি এত কিছু একটা কাকতালীয় ঘটনা মাত্র? এর থেকেও গুরুতর প্রশ্ন, শ্যামের মৃত্যুর আসল কারণ কি? সেটাই যা প্রাথমিকভাবে সবাই মনে করছেন, নাকি এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? Welcome to real crime show. আমি সুজয়। আমার এই শোতে দেখাবো রেয়ার অফ the rarest ক্রাইমের ঘটনা। শ্যামের মৃত্যুর পর সোফিয়া একদম ভেঙে পড়েছিল। সোফিয়ার দিকে যারই চোখ পড়তো তারই চোখে জল চলে আসতো।
24 অক্টোবর 2015, শ্যামের মৃত্যুর মাত্র 10 দিন পরে সোফিয়া আর কেরলে থাকা হলো না। ছেলের স্কুল ও সোফিয়ার চাকরি সবই তো অস্ট্রেলিয়ায়। তাই সোফিয়া শ্যামের বাবা মাকে জানালেন যে সে তো আর কিছুদিন তাদের সঙ্গেই কাটাতে চায়, কিন্তু সেই উপায় আর নেই, এবার তাকে ফিরতেই হবে। সোফিয়া ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় ফিরে এলো, কিন্তু শ্যামের বাবা মায়ের মনে একটা সান্ত্বনা ছিল যে তার বৌমা তাদের ভুলে যায়নি। অস্ট্রেলিয়ায় ব্যস্ততা কাটিয়ে বাচ্চার স্কুল সামলে অফিসের কাজের চূড়ান্ত চাপের মধ্যেও প্রতি শনিবার নিয়ম করে সে তার শ্বশুর শাশুড়িকে ফোন করতেন, তাদের খবরাখবর নিতেন, সুবিধে অসুবিধের কথা জেনে তা সলভ করার চেষ্টাও করতেন। বাবা মায়েরা সন্তানের কাছে এর থেকে আর বেশি কি চায়? তাই শ্যামের মা বাবাও প্রতি শনিবার তাদের নাতি ও বৌমার সঙ্গে কথা বলে মনকে সান্ত্বনা দিতেন। কিন্তু কে জানতো এর মধ্যেই ওদের জীবনে আরো এক ভয়ঙ্কর দিন আসবে, যা ওদের সারা জীবনে নিয়ে যাবে নিকষ কালো অন্ধকারের পথে। জুলাই 2016, শ্যামের মৃত্যুর 9 মাস পর প্রতি শনিবারের মতোই শ্যামের বাবা মা অস্ট্রেলিয়া থেকে টেলিফোন আসার অপেক্ষায় প্রহর গুনছিলেন। কিন্তু সেই সন্ধ্যায় সোফিয়ার ফোন এলো না। সেদিন তার বাবা মা ভাবলো নিশ্চয়ই ব্যস্ততার কারণে সোফিয়া ফোন করতে পারেনি, নিশ্চয়ই পরের শনিবার ফোন আসবে। কিন্তু সেই শনিবারও দিন পেরিয়ে রাত হয়ে গেল, ফোন এলো না। বিগত 9 মাসে এই প্রথম এমন ঘটনা ঘটল যে টানা 2 সপ্তাহ পেরিয়ে যাবার পরেও সোফিয়া কোনো ফোন কল এলো না। তাহলে কি সোফিয়াদের কিছু অঘটন ঘটল? এই দুশ্চিন্তায় শেষ পর্যন্ত শ্যামের মা বাবা অস্ট্রেলিয়ার মেলবোর্নে সোফিয়ার বোন সোনিয়াকে ফোন করে ওদের খবর নিতে চাইল। কিন্তু এই খবর নিতে গিয়ে ওরা যে খবর পেলেন তাতে যেন মাথায় বাজ ভেঙে পড়ল শ্যামের পরিবারে। সোনিয়া জানালো শুধু তারাই নয়, আর কেউই সোফিয়ার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারবে না, কারণ 15 দিন ধরে সোফিয়া জেলে রয়েছে। সোফিয়ার জেল হয়েছে শুনে শ্যামের বাবা মা চমকে উঠলেন। কেন তা হয়েছে তা শুনে তাদের পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। অস্ট্রেলিয়ার পুলিশ সোফিয়াকে শ্যামের মার্ডারের দোষী হিসেবে গ্রেপ্তার করেছে। এই ঘটনা থেকে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, শ্যামের মৃত্যু যদি হার্ট অ্যাটাক হয়ে না থাকে তাহলে এই রহস্য মৃত্যুতে সোফিয়ার ভূমিকা কি? আর যদি তা থেকেই থাকে তাহলে তাকে গ্রেপ্তার করতে অস্ট্রেলিয়ার পুলিশের 10 মাস সময় লাগলো কেন? সত্যি কি হত্যার পিছনে সোফিয়ার হাত রয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কারো গভীর ষড়যন্ত্র? এই প্রশ্নের উত্তর পেতে গেলে প্রথমে বুঝতে হবে অস্ট্রেলিয়ান পুলিশ শ্যামের মার্ডার কেসের জন্য কেন এবং কিভাবে গ্রেপ্তার করেছে।
স্যামের মৃত্যুর পরে যখন অস্ট্রেলিয়া পুলিশের হাতে অটোপসি রিপোর্ট আসে, তখন তারা জানতে পারে যে সাধারণ হার্ট অ্যাটাকে সে মারা যায়নি, তার রক্তে বেশি মাত্রায় সায়ানাইড পাওয়া গেছে। অর্থাৎ শ্যামের মৃত্যু সায়ানাইডের বিষক্রিয়ায় ঘটেছে। শুধু তাই নয়, শ্যামের রক্তে ক্লোনাজিপ্যাম ট্যাবলেটের অস্তিত্ব পাওয়া গেছে। ক্লোনাজিপ্যাম এমন এক ওষুধ যা প্যানিক ডিসঅর্ডারে ঘুমের ওষুধ হিসেবে দেওয়া হয়ে থাকে। শ্যামের শরীরে এই দুই রকম রাসায়নিকের অস্তিত্ব পাওয়া এটাই স্পষ্ট করে যে এটা একটা পরিকল্পিত খুন। তাই পুলিশের নজর প্রথম থেকেই সোফিয়ার ওপরে পড়ে। কিন্তু অস্ট্রেলিয়ান পুলিশের ইনভেস্টিগেশনের পদ্ধতি একেবারে আলাদা। যথেষ্ট প্রমাণ ও তথ্য হাতে না পেয়ে তারা কখনোই জেরা বা গ্রেপ্তার করে না। পুলিশ জানে যে ক্রাইম ঘটার কয়েকদিন পর্যন্ত অপরাধী খুব সতর্ক থাকে, কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হলেই অপরাধী তার আসল চেহারায় ফিরে আসে। সেই জন্যই অস্ট্রেলিয়ান পুলিশ ধীরে ধীরে অপারেশনে নেমেছে। প্রথমেই তারা কয়েকটা টিম বানিয়ে বিভিন্নভাবে সোফিয়ার দিকে নজর রাখতে শুরু করে। একটা টিম সোফিয়ার সমস্ত মুভমেন্টের দিকে নজর রাখতে শুরু করে, আর একটা টিম কল লিস্টের দিকে নজর রাখতে শুরু করে, আর তৃতীয় টিম সোফিয়ার ব্যাংকের সমস্ত ট্রানজাকশনের ওপর নজর রাখতে শুরু করে। দিনের পর দিন, মাসের পর মাস এই নজরদারি চলতেই থাকে। কথায় আছে না, অপরাধী যতই চালাকি করুক একটা না একটা ভুল সে করবেই। মার্চ 2016, শ্যামের মৃত্যুর 5 মাস পর সোফিয়া শ্যামের গাড়ি এক রহস্যময় ব্যক্তির নামে হ্যান্ডওভার করে দেয়। পুলিশের সন্দেহ আরো বাড়ে যখন তারা দেখতে পান যে সেই রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া ব্যাংকে একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছে এবং সেই অ্যাকাউন্টে শ্যামের সব টাকা ট্রান্সফার করে। সোফিয়াকে নজরদারি করার টিম লক্ষ্য করে যে এক রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া প্রায়ই দেখা করতে শুরু করে। মেলবোর্নের কোনো পার্কে বা কখনো ক্যাফেতে, কখনো বা রেস্টুরেন্টে তারা নিয়মিতভাবে মেলামেশা শুরু করেছে। ওদের বডি ল্যাঙ্গুয়েজ এমন পাল্টাতে শুরু করে যেন তারা কাপল। এমনকি মোবাইলে ওদের মধ্যে 16 ঘন্টার কথোপকথন পুলিশ ট্যাপ করে। এই তিনটি টিমের সমস্ত ডেটা ও ইনভেস্টিগেশন এক জায়গায় এনে পুলিশ দেখতে পায় যে রহস্যময় ব্যক্তির নামে সোফিয়া শ্যামের গাড়ি হ্যান্ডওভার করেছিল, যে রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছিল, আর যে রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া প্রায়ই দেখা করত, এই তিনজন আসলে একই ব্যক্তি। সেই রহস্যময় ব্যক্তির নাম অরুণ কামালা সানান। কে এই অরুণ কামালা সানান? সেই রহস্য ভেদ করতে গেলে ফিরে যেতে হবে সেই সময় যখন শ্যাম ও সোফিয়া প্রেমে পড়েছিল।
কেরালার কোল্লাম জেলার একটি ছোট্ট গ্রাম কারাভাল্লা, আর সেখানেই শ্যামের জন্ম। ছোট্টবেলা থেকেই শ্যাম মেধাবী ও সোজা মনের মানুষ ছিল। সেই গ্রামেরই মেয়ে সোফিয়ার সঙ্গে তার প্রথম বন্ধুত্ব শুরু হয়। একই স্কুলে একই কলেজে পড়াশুনো করতে করতে বন্ধুত্ব গড়ায় প্রেমে। সাল 2003 শ্যাম এমবিএ করতে তামিলনাড়ু ডান্ডিগুলে চলে যায়, আর সোফিয়া কোটিয়া মহাত্মা গান্ধী ইউনিভার্সিটিতে পোস্ট গ্রাজুয়েশন করতে শুরু করে। আর সেখানে সোফিয়ার সঙ্গে ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র অরুণ কমলাসাননের সঙ্গে পরিচয় ঘটে। এই বন্ধুত্ব আস্তে আস্তে প্রেমে বদলে যায়। শুরু হয় ত্রিকোণ প্রেমের গল্প। সাল 2005 মাস্টার্স শেষ করে অরুণ চাকরি নিয়ে চলে যায়। সোফিয়ার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হয়। এদিকে শ্যামও এমবিএ করে ফিরে আসে তার নিজের গ্রামে। আবারও জমে ওঠে সোফিয়া ও শ্যামের প্রেম। সেই সময় অরুণের সঙ্গে সোফিয়ার সম্পর্কের কথা একেবারে চেপে যায় সোফিয়া। সাল 2008 শ্যাম ও সোফিয়া বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু আপত্তি জানায় শ্যামের বাবা। তখন সোফিয়া জানায় যে এই বিয়ে যদি না হয় তাহলে সে আত্মহত্যা করবে। হায় নিয়তি! তখন কি শ্যামের বাবা জানতে যে মেয়ে আজ তার ছেলের প্রেমে এমন পাগল, সেই কিনা 7 বছর বাদে তার ছেলেকেই খুন করার অভিযোগে গ্রেপ্তার হবে? এই ঘটনার রিসার্চ করে যে বাস্তব উঠে এলো তাতে প্রমাণিত হয় পরকীয়া প্রেমে পাগল হলে মানুষ ঠিক কতটা নিচে নামতে পারে। 2008 সালে ধুমধাম করে শ্যাম ও সোফিয়ার বিয়ে হয়। এক বছরের মধ্যে তাদের এক সন্তানও হয়। সুখের সেই সংসারে সোফিয়া ব্যাঙ্গালুরুতে এক কোম্পানিতে কাজে যোগ দেয় ও শ্যাম চাকরি নিয়ে চলে যায় ওমানে। সাল 2011 সোফিয়া জিদ করতে শুরু করে যে সে অস্ট্রেলিয়ায় তার দিদি সোনিয়ার কাছে চলে যাবে ও সেখানে চাকরি করবে। শ্যামের পক্ষে ওমান থেকে কেরালায় আসা সহজ ছিল, কিন্তু ওমান থেকে অস্ট্রেলিয়া যাওয়া খুবই কঠিন। কিন্তু শেষ পর্যন্ত সোফিয়ার জিদের কাছে হার মানে শ্যাম। সাল 2012 সোফিয়া 3 বছরের শিশুপুত্রকে নিয়ে পাড়ি দেয় অস্ট্রেলিয়ার মেলবোর্ন। উপায় না দেখে নিজের ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করে শুধু পরিবারের কথা মাথায় রেখে 2012 সালে অস্ট্রেলিয়ায় চলে আসে শ্যাম। শুরু হয় আরো এক রহস্যময় কাহিনী। শোনাবো সেই ঘটনা। তার আগে আমরা জানার চেষ্টা করি শ্যাম মার্ডার কেসে পুলিশ অরুণ কামালাসানকে পাকড়াও করলো কিভাবে? এর উত্তর জানতে গেলে জানতে হবে অস্ট্রেলিয়ান পুলিশের ইনভেস্টিগেশনের আরো এক মেথড, মিস্টার বিগ টেকনিক। 9 দশকের শেষের দিকে অস্ট্রেলিয়ায় পুলিশ দাগি আসামিদের ধরতে মিস্টার বিগ টেকনিক নামে এক পদ্ধতি চালু করে। এই গোপন মিশনে পুলিশ ছদ্মবেশে অপরাধী সেজে সন্দেহভাজন আসামিদের সঙ্গে বন্ধুত্ব পাতায় ও তাদের কনফেশন হাসিল করে। এই গোপন মিশনে এক অস্ট্রেলিয়ান পুলিশ অফিসার দিনের পর দিন একটা বারে গিয়ে অরুণের সঙ্গে বন্ধুত্ব পাতায় ও তার মুখ থেকে শুধু কনফেশনই আদায় করে না, তার কথার গোপন ভিডিও অডিও রেকর্ড করে। 12 আগস্ট 2016 অস্ট্রেলিয়ার পুলিশ সোফিয়া ও অরুণের bank account detail, call record, confession tape ও তাদের লেখা ডায়েরি বাজেয়াপ্ত করে ওদের দুজনকে গ্রেপ্তার করে ও আদালতে পেশ করে। কিন্তু শ্যামকে খুন করার এই ষড়যন্ত্র ওরা কীভাবে সাজিয়েছিল, সেই ঘটনা শুনলে আপনি নিশ্চয়ই শিউরে উঠবেন। সাল 2009, 6 বছর বাদে শ্যাম যখন ওমানে ও সোফিয়া বেঙ্গালুরুতে, তখন ফেসবুকে আবারও যোগাযোগ হয় সোফিয়া ও অরুণের। শ্যামের অনুপস্থিতির সুযোগ নিয়ে আবারও জেগে ওঠে পুরনো প্রেম। তাই শ্যামের থেকে দূরে থাকার জন্যই সোফিয়া অস্ট্রেলিয়ায় শিফট হওয়ার এই নাটক করে। সোফিয়া ভেবেছিল অস্ট্রেলিয়ায় গেলে শ্যামের সঙ্গে তার দূরত্ব বাড়বে, কিন্তু ভালো মানুষ শ্যাম পরিবারের স্বার্থে 2012 সালে অস্ট্রেলিয়ায় চলে আসে। তাই সোফিয়ার প্ল্যান বানচাল হতেই 2013 সালে অস্ট্রেলিয়ায় শিফট করে অরুণ। অরুণের ইলেকট্রনিক ডায়েরি তার প্রমাণ। Met my love for first time in Melbourne after 7 months. এবার চুটিয়ে শুরু হয় ত্রিকোণ প্রেমের পালা। কিন্তু এই ঘটনা কতদিন চাপা থাকবে? তাই কয়েক মাস যেতে না যেতেই শ্যামের কাছে ধরা পড়ে যায় সোফিয়ার আধুরা প্রেম কাহানি। কিন্তু একদিকে এতদিনের প্রেমের সম্পর্ক আর অন্যদিকে ছেলের কথা ভেবে শ্যাম ক্ষমা করে দেয় সোফিয়াকে। সেদিন সোফিয়া কান্নার অভিনয় করলেও মনে মনে ঠিক করে নেয় যে সে ও অরুণের মাঝের শ্যাম নামের এই পাঁচিলকে গুড়িয়ে দেবে। জুলাই 2015 লালোর রেল স্টেশনে মেলবোর্নে শ্যামের মৃত্যুর ঠিক 3 মাস আগে এক হামলাকারী ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে শ্যামের ওপর। হঠাৎ সে আক্রমণে শ্যাম গুরুতর আঘাত পেলেও প্রাণে বেঁচে যায়। কিন্তু এই ধস্তাধস্তির মাঝে হামলাকারীর মুখের পর্দা সরে গেলে শ্যাম তাকে দেখে ফেলে। শ্যাম পুলিশকে জানায় যে সে হামলাকারীকে দেখলেও চিনতে পারে, কিন্তু পুলিশ 3 মাস বাদে শ্যামের মৃত্যুর পর ইনভেস্টিগেশন করে জানতে পারে সেদিন অরুণ শরীর খারাপের বাহানা দিয়ে অফিসে যায়নি। তাহলে কি এই হামলাকারী ছিল অরুণ? সেই কারণে কি শ্যাম কেরালায় শেষবার এসে বাবাকে বলেছিল যে এর পরের বার সে নয়, তার কফিন আসবে কেরালায়? তাহলে শুনুন কীভাবে খুন করা হয়েছিল শ্যাম। 14 অক্টোবর 2015 সোফিয়া আগে থেকেই অরুণকে লুকিয়ে রেখেছিল তার ঘরে। রাত হতেই সোফিয়া অরুণের নিয়ে আসা ঘুমের কড়া ওষুধ প্রথমে মিল্কশেকের সঙ্গে মিলিয়ে দিয়ে শ্যামকে খেতে দেয়। শ্যাম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলে শুরু হয় আসল খেলা। লুকিয়ে থাকা অরুণ বেরিয়ে আসে শ্যামের ঘরে। তার নিয়ে আসা সায়ানাইড দুজনে মিলিয়ে দেয় অরেঞ্জ জুসে। এবার সেই বিষাক্ত জুস একটু একটু করে অচেতন শ্যামের মুখে ঢালতে থাকে সোফিয়ার অরুণ। সেই বিষ খাদ্যনালীতে যাওয়ার সাথে সাথেই মৃত্যুর মুখে ঢলে পড়ে শ্যাম। 1 ফেব্রুয়ারি 2018 কোর্টে প্রশ্ন ওঠে, একজন ঘুমন্ত মানুষকে কীভাবে বিষাক্ত জুস খাওয়ানো গেল? এই প্রশ্নের উত্তর দিতে কোর্টে হাজির করানো হয় চিকিৎসক মিস্টার বার্ককে, কারণ উনি শ্যামের পোস্টমর্টম করেছিলেন। মিস্টার বার্ক জানান, মানব দেহে সোলোয়িং রিফ্লেকশন থাকার কারণে ঘুমন্ত মানুষের মুখেও যদি অল্প অল্প করে কোনো লিকুইড দেওয়া হয়, তাহলে তার শরীর সেই তরল সোলাইং রিফ্লেকশনের মাধ্যমে খাদ্যনালীর ভেতরে ঢুকিয়ে নিতে থাকে। ঠোঁটের মধ্যে হাফ মিলিগ্রাম লিকুইড ফেললেই সেই সোলাইং রিফ্লেকশন ট্রিগার হয়ে যায়। পরের দিন 2রা ফেব্রুয়ারি 2018 ওয়েস্টমিড হসপিটালের ফরেন্সিক টক্সিকোলজি এক্সপার্ট নরেন গুঞ্জা জানান, মাত্র 1 মিলিগ্রাম প্রতি কেজি পরিমাণ সায়ানাইড মৃত্যুর জন্য যথেষ্ট। সেখানে শ্যামের স্টমাক, লিভার, রক্তে 28 মিলিগ্রাম প্রতি কেজি সায়ানাইড পাওয়া গিয়েছিল। এরপরেও শ্যামের খাদ্যনালীতে কোনো ক্ষত ছিল না। এমনটা তখনই সম্ভব যদি সায়ানাইড কোনো পানীয়তে মিশিয়ে 50 মিলিগ্রাম করে তার মুখে দেওয়া যায়। তাই অরেঞ্জ জুসের সঙ্গে সায়ানাইড মিশিয়ে অল্প অল্প করে ঘুমন্ত শ্যামের মুখে ঢালা হচ্ছিল, যাতে সোলাইং রিফ্লেকশনের মাধ্যমে সেই জুস পাকস্থলীতে যায় এবং খাদ্যনালীকে কোনো ক্ষত না করেই তা যায়। তাহলে বুঝতেই পারছেন কতটা পরিকল্পনা করে শ্যামকে মার্ডার করেছে সোফিয়া ও অরুণ। আপনি জানলে আরো চমকে যাবেন, শুধুমাত্র সোফিয়াই বিবাহিত ছিল না, অরুণও ছিল বিবাহিত এবং ভারতে অরুণের একটা সন্তানও আছে। 16 অক্টোবর 2018 অস্ট্রেলিয়ান কোর্ট অরুণ কামালা সান্নানকে 24 বছরের কারাদণ্ড ঘোষণা করে, যেখানে 20 বছর পর্যন্ত কোনো পেরোল পাওয়া যাবে না। আর ওদিকে সোফিয়ার 22 বছরের কারাদণ্ড ঘোষণা করে, যেখানে 18 বছর পর্যন্ত পেরোলের কোনো আবেদন করা যাবে না। অপরাধীদের তো সাজা হলো, সাজা পেল তারা, কিন্তু কি দোষ করেছিল শ্যামের ওইটুকু ছেলে? কি অন্যায় ছিল শ্যামের বাবা মায়ের? কি ভুল করেছিল অরুণের শিশু ও তার পরিবার? সব থেকে বড় কথা, সোফিয়া ও অরুণ শুধুমাত্র নিজেদের কামনাকে চরিতার্থ করার জন্য ছেলে খেলা করেছে প্রেমের পবিত্র সম্পর্ক আর বিশ্বাস নিয়ে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে রিয়েল ক্রাইম শোতে রেয়ার অফ the rarest ক্রাইমের নতুন কেসের গল্প নিয়ে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্রেস করুন বেল আইকন, লাইক করুন আর শেয়ার করুন অন্যদের জানা। সকলে ভালো থাকবে। টাটা, প্রণাম, আদাব।